গোলাম আহমদ কাদিয়ানির নবী দাবি করা লাগলো কেন? সবাই তো জানেন যে গোলাম আহমদ কাদিয়ানি নিজেকে নবী দাবি করেছে, জানেন না সবাই? ওই বয়ান তার আমার নতুন করে দলিল আদিল্লা দেওয়ার দরকারই নাই। এখন কেন দাবি করলো চিন্তার বিষয় না। আর সবাই জানি ফান্ডিং করেছে ব্রিটিশরা, এখনো পর্যন্ত ওদের হেড অফিস লন্ডনে। এমনকি ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় বসার আগে, শপথ পাঠের আগে এয়ারপোর্টে এসে, ফ্রান্স থেকে এসে ঢাকা এয়ারপোর্টে নেমে সাংবাদিকদের সামনে কি ব্রিফিং করেছিলেন, এখন সার্চ করে আপনি দেখেন, এখন সার্চ করে দেখেন যে আগামী দিনে তিনি কি কি কাজ করবেন। ছেলেরা ইনভাইট করেছে, আগামী দিনে তিনি কি কি মিশন পালন করবেন স্পষ্ট আছে সেখানে। এর মধ্যে এটাও আছে যে আগামীতে কাদের কাদের অধিকার রক্ষায় কাজ করবেন। যেই কয়টা নাম বলেছেন এর মধ্যে আমাদের নাম তো নাই, এগুলোর প্রশ্ন তো নাই। তিনি বলেছেন আহমদিয়া মুসলিমদের অধিকার রক্ষায়ও কাজ করবেন। ওই সংখ্যালঘু আর ওইগুলো যা বলার কমন ডায়লগ এগুলো তো আছেই, পাশাপাশি আহমদিয়া মুসলিম, বাংলাদেশ আহমদিয়া চেনে কয়জন? বাংলাদেশে আহমদিয়া নামটা বিগত কোনো সরকার নিয়েছে কিনা তাও আমার জানা নেই, আমার মনে পড়ে না। বিগত কোনো প্রাইম মিনিস্টার, বিগত কোনো প্রেসিডেন্ট কখনো আহমদিয়া মুসলিম নামটা মুখে নিয়েছে আমার মনে পড়ে না। তাহলে এমন কি গুরুত্বপূর্ণ হয়ে গেল আহমদিয়ারা, এমন কি ভাইরাল জাতি হয়ে গেল তারা, যে এয়ারপোর্টে নেমে সংক্ষিপ্ত ব্রিফিং, এখনো শপথে বসেনি নাই, তার আগে ফোকাস করতে হলো এর উপরে, এটাকে হাইলাইটে আনতে হলো। কাহিনী কি? যদিও শব্দের মারপ্যাচ খেলেছেন, কাদিয়ানি শব্দ ডাইরেক্ট বলেন নাই, কারণ যাহা লাই লাউ তাহাই কদু, যাহা কদু তাহাই লাউ। একইভাবে আহমদিয়া মুসলিম তো হলো কাদিয়ানিদের অপর নাম। চালাক আছেন, কাদিয়ানি শব্দটা মুখে বলেন নাই, কারণ জানে বাঙালি সব ব্যাপারে আপোষ করতে পারে, আল্লাহ এবং তার নবীর বেলায় আপোষের কোনো প্রশ্নই আসে না। তিনি যদি এখন ডাইরেক্ট বলেন কাদিয়ানির অধিকার রক্ষায় কাজ করব, বাকি 90% মুসলমান বসে বসে তো আঙ্গুল চষবে না, তারা ডাইরেক্ট রাস্তায় নেমে এসে বলবে কাদিয়ানির কোনো দালালকে আমরা আমাদের নেতা হিসাবে মেনে নিতে রাজি না। জন্য শব্দের মায়ের প্যাচ, শব্দের মায়ের প্যাচ বড় জটিল জিনিস। আমি যদি বলি লোকটা মদ খায়, সবাই বুঝবে আমি কি বোঝাচ্ছি, তার ব্যাপারে অরুচি আসবে। আমি যদি বলি লোকটা ড্রিঙ্কস করে, এলিটরা বুঝবে, শিক্ষিতরা বুঝবে আমি কি মিন করছি। তো সাধারণ মানুষরা কি চিন্তা করবে? এরা চিন্তা করবে সফট ড্রিঙ্কস না এনার্জি ড্রিঙ্কস, মানে টাইগার স্পিড খায় নাকি কোকা কোলা স্প্রাইট এগুলো খায়। আমি যে অন্য কিছু বুঝাচ্ছি এটা কিন্তু অনেকের মাথায় আসবে না, শব্দের খেলা। আমি যদি বলি লোকটা সুদ খায়, সবাই বুঝবে আমি কি বোঝাচ্ছি। কিন্তু আমি যদি বলি ইন্টারেস্ট নেয়, অথবা আরেকটু ইসলামী ভাইব লাগিয়ে মুনাফা নেয়, মুনাফা। এখন তো শব্দের মার পেছে, অনেক সময় একটার ভেতর দিয়েও আরেকটা চালায় দেয়, লোকটা মুনাফা নেয়, কিন্তু আমার উদ্দেশ্য ওইটাই, মানে ভালো ব্যাখ্যাও তো করা যায় মুনাফার, ওইটা না, উদ্দেশ্য ওইটাই, জাস্ট শব্দটা আমি পাল্টায় বললাম, তাহলে কিন্তু অনেকের মাথায় এটা আর ধরবে না। যেমন পশ্চিমারা চালায় পশ্চিমাতন্ত্র, নাম রেখে দিয়েছে গণতন্ত্র। আরে গণতন্ত্র মানে তো জনগণের শাসন, গণ মানেই জনগণ, তন্ত্র মানেই হলো শাসন। তো গণতন্ত্র শব্দের অর্থই হলো জনগণের শাসন, আর জনগণের শাসন মানে হলো জনগণ যা চায় সরকার সেটা করবে, যদি না করে লাথি মেরে বিদায় করবে, আরেকজনকে নিয়ে বসাবে। এটাই গণতন্ত্র। এইটাই যদি গণতন্ত্র হয়।